শুরু হয়েছে ভোটের চূড়ান্ত ক্ষণগণনা। নির্বাচন সামনে রেখে দেশের সড়কে নামছে কড়া বিধিনিষেধ। টানা 3 দিন বন্ধ থাকবে মোটরসাইকেল, আর ভোটের দিন বন্ধ বেশিরভাগ ছোট ও মাঝারি যানবাহন। তবে পুরো দেশ অচল হয়ে যাবে না। কারা চালাতে পারবেন, জেনে নিন বিস্তারিত। সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী আগামী 10 ফেব্রুয়ারি রাত 12টা থেকে 13 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত সারা দেশে মোটরসাইকেল চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। টানা 72 ঘণ্টা দেশের কোনো সড়কে মোটরসাইকেল দেখা যাবে না। নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ভোটের দিন অর্থাৎ 12 ফেব্রুয়ারি বন্ধ থাকবে ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক। এই নিষেধাজ্ঞা কার্যকর হবে 11 ফেব্রুয়ারি রাত 12টা থেকে 12 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। ফলে ভোটের দিন সড়কে ব্যক্তিগত ও বাণিজ্যিক যান চলাচলে বড় ধরনের সীমাবদ্ধতা থাকবে। তবে জরুরি সেবা পুরোপুরি বন্ধ হচ্ছে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসনের যানবাহন এবং অনুমোদিত নির্বাচন পর্যবেক্ষকদের গাড়ি চলাচল করতে পারবে। অ্যাম্বুলেন্স, ঔষধ ও চিকিৎসা সামগ্রী বহনকারী যান এবং নিত্য প্রয়োজনীয় পণ্য বহনের গাড়িও নিষেধাজ্ঞার বাইরে থাকছে। বিদেশগামী ও বিদেশ ফেরত যাত্রীরা পাসপোর্ট ও টিকিট দেখিয়ে বিমানবন্দরে যাতায়াত করতে পারবেন। প্রার্থী ও তাদের এজেন্টরা অনুমতি ও স্টিকারযুক্ত একটি ছোট গাড়ি ব্যবহার করতে পারবেন। সাংবাদিক এবং নির্বাচন কর্মকর্তাদের যানবাহনও এই নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকবে। সরকার জানিয়েছে, গুরুত্বপূর্ণ মহাসড়ক ও সংযোগ সড়ক খোলা রাখার উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে দেশের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে না যায়। পরিস্থিতি বিবেচনায় স্থানীয় প্রশাসন প্রয়োজনে বিধিনিষেধ আরও কঠোর বা শিথিল করতে পারে। Sulaiman Hossain, news desk.